দেখো, এই দেখো তপন, আমাদের দক্ষিণ দিনাজপুর একটা ছোট্ট জেলা তপন, সেই তপনে অবস্থিত এত সুন্দর মন্দির আছে যেটা তোমরা এখনো হয়তো অনেকেই জানো না। এই সোজাসুজি রাস্তা চলে আসলে তপন চৌরঙ্গি থেকে এই রাস্তা সোজায় চলে আসলো। এইখানে দেখতে পাবে আনন্দ আশ্রম ক্লাব আছে, আর এখানে সামনে একটা মন্দির আছে। তো এই মন্দিরের অপোজিটেই তোমার সোজাসুজি চলে গেল গোবিন্দ মন্দির। তো চলো আর বেশি বক করবো না বক বক, let's go, ঝটপট দেখি কি আছে। তো এই দেখো তপনের, এইটাই হলো গোবিন্দ মন্দিরের রাস্তা। এই সোজাসুজি দুই সাইডে এই দেখো পুকুর, এই সাইডে দোকান আছে। তোমরা যারা যারা এখনো আসোনি অবশ্যই আসবে একবার হলো। চলো সামনে দেখি মন্দিরটা দর্শন করা যাক। প্রচুর গাড়ি আছে। এই সাইডে দেখো একটা বড় পুকুর আছে, আর এই দেখো সোজাসুজি তোমরা দেখতে পাচ্ছ মন্দির। তো এটা দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার অন্তর্গত এই গোবিন্দ মন্দির। তোমরা যারা এখনও আসোনি অবশ্যই আসবে। আর এত সুন্দর মন্দির, এত সুন্দর জায়গা, এখনও আমরা সেই সব জায়গাগুলো মানুষে ঠিক করে জানেই না। তো চলো যাওয়া যাক। এই দেখো সেই মন্দির, আমরা মন্দিরের একদম নিকটে চলে এসেছি। দেখে মনে হচ্ছে একদম মায়াপুরের মন্দিরের মতো দূর থেকে। তো দেখো অপূর্ব সেই মন্দির, এত ছোট জায়গায় এত সুন্দর মন্দির স্থাপিত আছে। আমরা এখনও সেই জায়গা মানুষের মধ্যে ছড়িয়ে পৌঁছাতে পারেনি। তো এই দেখো ওদিকে রথ আছে তিনটে, রথের সময় রথ হয়। আর এই দেখো দু সাইড দিয়ে সিঁড়ি, তো সুন্দর করে করেছে মন্দির। এই দেখো এই সেই রথ, দেখো প্রত্যেকটা রথের নাম লেখা আছে, নন্দীঘোষ, দেবদলন আর তালধ্বজ, তিনটে রথ। এই তিনটে রথ রথের সময় বিশাল রথ অনুষ্ঠান হয় এই গোবিন্দ মন্দিরে। তো এই দেখো সিঁড়ি দিয়ে চলো উপরে ওঠা যাক। প্রথমেই নারায়ণ ঠাকুর, এখানে দেখো নারায়ণের বিগ্রহ।
ছোট জায়গায় এত সুন্দর মন্দির আছে। আর মন্দিরের ভেতরটা দেখো এবার বন্ধুরা, দেখেছো কত সুন্দর মায়াপুরের ইস্কন মন্দির। তোমরা যারা যারা গেছো তো বুঝতে পারবে ঠিক। এই দেখো কাজগুলো দেখেছো, হাতের কাজগুলো কত সুন্দর। তো মনে হয় মায়ের মন্দির সব বন্ধ হয়ে গেছে, যেহেতু বারোটা বাজে ভোগ পেয়েছে, ভোগ পাওয়ার পরে হয়তো পরে খুলবে। তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করতে পারছি না। প্রতিটা মন্দিরই বন্ধ হয়ে গেছে। তো দেখি শুনে নি চলো। তো মন্দির কি বন্ধ হয়ে গেছে? কটায় খুলবে আবার?
আড়াইটা।
আড়াইটার সময়।
হুম।
তো এদিকটাও বন্ধ হয়ে গেছে। তো মায়ের মন্দির তোমাদের সঙ্গে বা কোনো কিছুই শেয়ার করতে পারলাম না, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, সেই কারণে ভোগ হয়ে মন্দির বন্ধ হয়ে গেছে। তো এদিকটা দেখো,
খুলবে তিনটার দিকে, পৌনে তিনটার দিকে।
তো এখানে রান্না,
কেবল আসছে।
এদিকে সব রান্না হয়, ভোগের রান্না। এই দেখো ভোগের, এদিকে ভোগের রান্না হয়, এদিকে কাজ করছে ভোগের রান্না এই সাইডে। এই দেখো এটা ভোগ ঘর, এইখানে ভোগ রান্না হয়, দেখেছো। তো আমাদের ভাগ্য ভালো যে আমরা প্রসাদ একটু পাবো। তো এই যে প্রসাদ নিই একটু,
ওখানে না, ওখানে না।
তো এখানে দেখো প্রসাদ, এই যে প্রসাদ পেয়েছি। তো এটা প্রসাদটা একটু সেবা করি।
স্টার্ট।
হ্যাঁ, তো দেখলে আমরা এখানে ঠাকুর দর্শন করতে পারলাম না, যেহেতু বারোটা বেজে গেছে, বারোটা পার হয়ে গেছে। তো ভোগ হয়ে মন্দির বন্ধ করেছে, খুলবে আড়াইটার সময়। আর এই কাজগুলো দেখো এত সুন্দর, এখন কাজগুলো ফিনিশিং হয়নি, ধীরে ধীরে হচ্ছে। আর ভগবানের প্রসাদও পেয়ে গেলাম, সেবা একটু করে নিলাম, দুপুরবেলা খিদেও পেয়ে গেছিলো। যাই হোক, সম্পূর্ণ তোমাদের সঙ্গে তুলে ধরছি, তোমরা দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করবে। তো চলো আশেপাশে আর কী আছে, আর করবো না বেশি বক বক, let's go.
তো এই দেখো মহাপ্রভু, মহাপ্রভুর দেখেছো ছবিটা এত সুন্দর করে করেছে, অতুলনীয় কাজ, কারুকার্য। এদিকে রেলিং দেওয়া আছে, ওই পারটা যাওয়া নিষেধ আছে। তো এই দেখো পুরোটা এত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা যারা যারা এখনও আসেনি অবশ্যই আসবা। এটা সম্পূর্ণটা আমার তো বারবার মনে হচ্ছে যে মায়াপুর ইস্কন মন্দিরের মতো। আর এত সুন্দর এই ছোট জায়গায় তপন দক্ষিণ দিনাজপুরের তপন যে জায়গাটা আছে, দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার অন্তর্গত এটা, একদম তোমরা চৌরঙ্গি থেকে সোজা চলে আসবে। তো দেখো শুধু এত সুন্দর মন্দির যে আছে এখনও অনেকে অজানা। তো ঠিক আছে, আর বাইরেটা কি আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আর করবো না বক বক, let's go ঝটপট। আর একটা জিনিস দেখো এখানে তোমাদের সাথে শেয়ার করা করেছি, কিন্তু এটা দেখো, এটা হচ্ছে নারায়ণের বিশ্বরূপ। দেখেছো কতগুলো মুখ আছে এখানে, এটা বিশ্বরূপ করেছে। আর এখানেও রেলিং দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণটা কোষ্টিক পাথরে করা আছে। দেখো ভালো করে তোমরা, সম্পূর্ণ কিন্তু কোষ্টিক পাথরে করা আছে। আর এই সাইডে আছে পুকুর। এই দেখো, দেখেছো এত সুন্দর জায়গা, মনে হচ্ছে না ছেড়ে যাই। কি মনোমুগ্ধকর জায়গা, অপূর্ব, দারুণ।